এই তো এক দিয়া জান্নাতে যাবে কয় নেকি দিয়া একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উন্মত অন্য উন্মতের কথা জানিনা আমি এই উন্মত এক দিয়া জান্নাতে যাবে হম নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই চাই বৃদ্ধ হই চাই মানুষই না কেন যেখানেরই না কেন যে বাসারই না কেন যে বর্ণেরই হয় না কেন যে পেশারই না কেন যে না কেন এই জীবনটা যদি গ্রহণযোগ্যতা হয় কার কাছে আলাদের কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিচ্ছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালনের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফা আল্লাহ বলতেছে কোথায় ভাগবে তুমি বলো কোথায় ভাগবে কবির কথাই সত্য যদি ওনাকে পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তা আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বি সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব ডাইনো আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা আনা মাকুম আইনা মা কুমতুম যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাকবো আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল আম কুলিল রুহ মিন আমরি রব্বি আল্লাহর একটা পাওয়ার একটা সিপত সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রুহ বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আছি কন্নাটা আমারই জিনিস কুল্লু রূহ মিন আমর রাব্বিক আমাকে পিছুপcroll আর তুমি থাকবে না তখন তোমার চোখ থাকবে আইন লা তোমার চোখ থাকবে দেখবে না কুন লা তাসমা কান থাকবে শুনবে না লিসান লা জবান থাকবে কিন্তু বলবে না জিব্বা থাকবে কিন্তু বলবে না আক্লুন লা তুমাইইস তোমার মগজ থাকবে ভালোমন্দ বুঝবে না কালবে লা তাফাক্কার দিল থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না ইয়াতেলা তাক্তিস্ট হাত থাকবে ধরবে না এই জেলা তামশী পাও থাকবে চলবে না তুমি হবে লাশ লাশ আল্লাহ পর্যন্ত যদি গ্রহণ যোগ্যতায় পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি ভালো তো ভালোবাসি কিন্তু আগেরটুকু জানি না ও মেরে দোস্ত শুধু ভালোবাসলে চলবে না হাবু তালেবের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আছে নাকি আবু তালেবের মত ভালোবাসা ছিল চলেন শর্ট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহর রাসূল কবরে রাখছেন তখন রাখতেছিলেন তখন চিৎকার দিতেছিলেন আম্মী মাতালতালি সাবিলা চাচা কোনো রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম টটটা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষে একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে চলে যেতেছি ওই কথা কইলা দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপও যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ হইতো চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন ভালোবাসা কাজে দিবে না এই জন্য চলেন জীবনটাকে গ্রহণ যোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে মোহাম্মদুর আদর্শ যেটাকে আরবি ভাষায় সিরাত বলে যেটাকে ক্যারিয়ার বলে

আল্লাহকে মানা উদ্দেশ্য ছিল কিন্তু আল্লাহকে চোখে দেখা যায় না মানবে তো মানবে কি করা আল্লাহর কথা শোনা যায় না তো আল্লাহকে মানবে তো মানবে কি করা আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে তো শোনা আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না কোনো ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহর আকৃতি এরকম আল্লাহকে দেন্দারণে আনা যায় না বর্ণনা দিয়া শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়া কেউ শেষ করতে পারবে না কোরআন বড় কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন যে আল্লাহর বর্ণনা দিয়া শেষ করা যাবে না আল্লাহ শুধু আল্লাহ না নিরানব্বই নাম দেখলেই বোঝা যায় যে আল্লাহকে আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ নিরানব্বইটা পদের অধিকারী বিদায় আল্লাহ দরা ছোয়ার বাহিরে আল্লাহ মানুষ প্রশ্ন করতে পারে আপনাকে মানবো তো মানবো কি করা পাবো তো পাবো কি করা আল্লাহ আসান করছেন যে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত আসি ফুলের ভিতরে যেরকম ঘেরাও লুকায়িত থাকে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকাইত নবীর আদর্শ আদর্শ থাকবে আমাকে পাইতে এই দরকার। কেরিয়ার দরকার আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য আমার জন্য ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে ভুলে গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরো সে যাইও আপনাকে আমাকে ভুলেন নাই যখন আরো গেছে আমার বিবেক বলে ওইখানে হারায়া যাওয়া দরকার ছিল মুসা আল ইসলামকে আল্লাহ আরো স্থিকা নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিছেন শুধু তাজাল্লি আকৃতি না তাজাল্লি দিছেন চল্লিশ দিন বেহুশ ছিলেন চল্লিশ দিন 40 দিন অথচ বন্ধু দুইজনে পাশাপাশি বসা কবা কাসাইনি আও আদনা ফাতানা ফাতাল্লাফা আওহা ইলা আব্দিহি মা আওহা পাশাপাশি বসা আছেনdirtir donuk থাকলে আপনাদেরকে আমি দেখাইতে পারতাম কতটুকু কাছে হইছে এরকম কাছে হারা যাওয়া দরকার ছিল আল্লাহ যখন জিজ্ঞাসা করছেন কি চাইতে আসেন কাসআলুকা উম্মতি এইখানে উম্মত চাবোনা কর চাবো কি এই সুযোগ পাবো আর পাবো কখন এই টেবিলে উম্মত না উঠে উড়বে কি তাই এরকম কাছে হবে তো হবে কখন এত কাছে পাব পাবো তো পাবো কখন এত কাছে হবো তো হবো কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন আপনি এরকম খুশি আবার হবেন তো হবেন কখন আপনি আমাকে ডাইকা নিয়ে আসছেন মেহমান বানায়া আপনি মেসবান উন্মুখ চাই তাল্লা জিজ্ঞাসা করছে এইখানে উন্মুখ

আল্লাহ সান্তনা দিতেছেন কাসান্তু কেয়ামাত ইসমাইল কেয়ামতকে তুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কেয়ামতের মাঠে উন্মতি উন্মতি বইলা আর কেউ উন্মত কে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও কেউ স্মরণ করবে না সবাই নামসি নাফসি বলবে আপনি উন্মতি বই চিৎকার দিবেন বিদায় কেয়ামত আর আমার মাঝে ভাগ আর কারো মাঝে না সালতো তা সাফি তো সাফা ওই দিন আপনি চাইতে থাকবেন আমি দিতে থাকবো আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকবো লাফি উন্মতিক আপনার উন্নতের ব্যাপারে আপনাকে আমি লজ্জা

কোরআন যখন নাজেল হইতেন তো কি অবস্থা হইতো ওলামারা জানে আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হতো কখনো কখনো বলতেন কাদার রু আইয়া খরুজ মনে হয় আমার রুটা বাহির হয়ে চলে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফাই উতিকা রব্বু কা ফাতার দা পড়তে ছিল ওইখানেই থামায়া দিছে জিবরিল থামো বলছে কেন সুরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমাকে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রাখা। বলছে কি চাবে তো চিৎকার দিয়া বলতেছে ইলাহি লান আরবা ইলাহি লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন ও মাবুদ ও ইলাহি ও আল্লাহ এক উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আপনার উপরে রাজি হব আল্লাহ এ উম্মত থাকা পর্যন্ত রাজি হব না যে আরশে যায় বলে না কিয়ামতের মাঠেও বলবে না উম্মতি চিৎকার দিবে হাসান হোসাইন দিবে না হাসান হোসাইন কলিজার টুকরা ছিল কোন একদিনের কাহিনী হাসান হোসাইন জিজ্ঞাসা করছে নানা যায় আপনি উত্তম না আমরা উত্তম আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিছে আমি উত্তম

তো দুই জনকে উঠায় কোলে নিয়া চুমা খাইতেছেন আর বলতেছেন তোরাই উত্তম বানাইলাম ও মাদকবীর মানুষ যে কিয়ামতের মাঠে বলতেন যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হায় হায় মালাকুল মউত যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখব কি রাখব না তো বলছে অনুমতি দিব আই না আখি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় তো বলছে দেখা আসতি ফি সামাইল উলা প্রথম আকাশে একটু পরে উনি সালাম দিয়া ঢোকছেন ওনার চোখে পানি ছিল তো বলছে আপনি কাঁদেন কেন বলে আজকে এলপিআরে চলে যাব আর কোনো দিন ওহির বাহক হয়ে জমিনে আসব না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও ওহির কাজ শেষ ওহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ সোয়া লক্ষ নবী তিনশো তেরো জন রসুলের কাছে আমি নিয়ে আসছি আজকে শেষ দিন এই জন্য চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে পানি কেন জিবরিল মালাকুল মৌ দাঁড়ায় আছে অনুমতি চাইতেছে বুকে হাত দেওয়ার জন্য এখনো এক প্রশ্ন বাকি বলছে সেটা কি বলে ফামাল বা দিলি উম্মাতি অথচ নয় ঘরে চুলা জ্বালানের মতো তেল ছিল না খাওয়া তো দূরের কথা বাত্তি জ্বালানের তেল ছিল না আম্মা জানা আয়সা রাদি আল্লাহ তালা বলেন যদি তেল থাকতো তো খিদার তারা এতটুক ছিল আগে তেল পান করে আনিতাম হাদিস উঠা দেখেন লেখা আছে নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসেন কুদরত ছিল আলী ফাতেমা কুদরত কারো জন্য কোনো চিন্তা নাই যাওয়ার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উম্মত কে কে দেখারা থাকবে লোন আমাদের जिंदगी में लोन এমন जिंदगी থেকে জমিন ঠাই মরা যাওয়া আমি তো মাঝে মাঝে বলি আমাদের জমিনটা উল্টে যা যাচ্ছে

আমার পড়তে ঠিক আছে আমরা কয়দিন আর কয়দিনই পড়বো একদিন তো আমরা মারা যাবো তো আপনার বন্ধুর উপরে কে পড়বে আল্লাহ বলে বেউকুব দেখোস না তাদের নাম নিচে ফেরেশ তারা পড়বে আমি যদি আল্লাহকে উল্টা প্রশ্ন করি একদিন তো ফেরেস্তাও থাকবে না মারাকুল তো মারা যাবে আপনি আরো সে নিচে লিখেই রাখছেন

আল্লাহ বলে উম্মদ কে আমি রাখবো আপনার অপেক্ষা করতেছে উর্দু জগতে খুশির বইতেছে কেন সব বন্যাসেসে উর্দু জগতে পর্যন্ত হাবিব আজকে বন্ধু বন্ধুর কাছে চিরদিন চলে চিরদিনের জন্য চলে আসবে খুশির বন্যা চলতেছে অনুমতি দেন না আল্লাহ উম্মদ কে দেখা রাখবে যে মরার সময় ও চোখে পানি তো আমাদের জন্য পানি চলেন শেষটা শুনে দিয়া শেষ করতেছে লম্বা হাদিস আমি শর্ট করতেছি তাহাতি গোলাম একরাম করে আনিয়ে আমি শুনে দেওয়া যেতেছি আপনাদেরকে নফকা দুইটা হবে প্রথমটাকে বলে কেরামতের জন্য দুইটা দুইবার সিঙ্গার ফু হবে একবার ধ্বংসের জন্য দ্বিতীয়টা হবে নফকাত নসুর বলে এটাকে দ্বিতীয়টা আমাদেরকে কবর থেকে উঠানের জন্য হবে কিন্তু সব মারা যাবে আল্লাহ চারজনকে পয়দা করবেন কুদরত দিয়া চিবরিল মিকাই ইসরাফিল মালাকুল মৌ তিনজন চারজনকে পয়দা করবেন

জিনিস জ্যাবের ভিতরে পকেটের ভিতরে কিন্তু খুঁজতেছে সারা ঘরে খুঁজতেছে পরে পকেটে হাত দিয়া যখন দেখে পাইছে তো জিব্বা কামড় দিয়ে আসতে বেড়িয়ে যায় কেননা গর্ত তো গরম করে ফেলছিল এখন ঘরা লারা পাইলে উল্টা আর উপরে গরম হবে ঠিক না রাখস পকেটে খোঁজো আমাদের কাছে ঠিক না আর কাম না ঠিক না এখন আর উপরে চড়াই হবে জমিন বলে আমিও বুলে গেছি ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর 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 আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছবে হুকুম হবে নিয়ে আস আসবে জিবরিল আল্লাহ ইসলাম মারবে পর চীনা মারবে পর আর বলবে ইয়া হাবিব আর আল্লাহর বন্ধু উঠেন ও মাধবদের মানুষ আপনার আমার হাবিব আপনার আমার রসুল যার আদর্শ আমাদের কদমে কদমে প্রয়োজন নিজের জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছানোর জন্য উনি কবর থেকে উঠবে কাঁদতে কাতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চিবরি লাইনা উম্মতি আমার উম্মত কথা হায় হায় হায়

আখেরা আর যে আখেরাত পাইতে চায় আখেরাতের বাদশাহী যে চায় যে আল্লাহকে পাইতে চায় আখেরাতের বাদশাহী পাইতে চায় দুনিয়া ষাট সত্তর বছরে এখানে পাইলো যেমন না পাইলো তেমনই পাইস যে পাইসে তার জন্য সূর্যের গতি যতটুকু ঋতু তার জন্য যেমন ঘড়ির কাটা তার জন্য যেমন যে পায় না তার জন্য সমান এখানে এখানের জীবন কাটা যাবে বিদায় আসেন আজকে এই মজলিস থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই যে নবীর আদর্শের উপরে উঠবে আল্লাহ রসুল সুযোগ দিছেন আমাদেরকে আমি শেষ কথা বলতেছি আগে এখন তো ব্রিজ আর ব্রিজ ফ্লাইওভার আর ফ্লাইওভার ঠিক না হয়তো দুই এক বছর পরে আমরা এটাও দেখব যে মাদকদীর ওই মাথার থেকে নিয়ে একবারে কোথায় পাঁচ দোনা পর্যন্ত ফ্লাইওভার চলে গেছে ঠিক না গাড়ি উঠবে এখান দিয়ে ওইখানে যে নেমা যাবে কোনো জ্যাম না জট ঠিক না হ্যাঁ কিন্তু একদিন ছিল সাখো ছিল আমাদের দেশে সাখো ছিলেন বাসের সাখো ছিল আল্লাহর রসুল বুঝাইতে চাইতেছে একটা সময় আসবে আমার উন্মাদ বাশের সাখো কেউ যদি বাশের সাখো থেকে সিলিপ খায়

আমাদের রসুলের আদর্শ আমাদের জীবনে বড় ঘৃণিত বড় দীক্ষিত বড় লাঞ্ছিত বড় অবহেলিত সর্বক্ষেত্রে দেখেন বিয়া আর সাদী দেখেন হয় আদর্শকে আমরা পিছিয়ে ছেড়া দিয়েছি আর যার কারণে আজকে মুসলমান দুনিয়াতে লাঞ্ছিত যার কারণে আমরা ঘরে লাঞ্ছিত ঘরে ঘরের ভিতরে কোনো মিল নাই মহাব্বত নাই বহুত ঘর পাওয়া যাবে স্বামী এক খাটে স্ত্রী আর এক খাটে খুবই গর পাওয়া যাবে হায় হায় ওই সমাজ লানতি সমাজ যেই জামাতের সন্তানরা মা বাবাকে চোখ বড় করে দেখে চোখ বড় করে সামনে এটা লানতি সমাজ অথচ আল্লাহর রাসূল শিখাইছে মা বাবার সাথে আদর্শ কি ব্যবহার করবে মা সাথে বাবার সাথে বড় ভাই সাথে কার সাথে কি ব্যবহার করবে শিখাইছে ওই সমাজটাই সুখের ছিল আসেন ফিরা যাই আল্লাহর রাসূলের আদর্শ শিখি শিখবেন তো ইনশাআল্লাহ पक्का वादा इंशाल्लाह बिल्कुल কিন্তু একটা প্রশ্ন হলো আল্লাহ রসুলের আদর্শ শিখবো তো শিখবো কত্যেকে পাবো তো পাবো কোথায় ঠিক না প্রশ্ন হয় না না উনি তো দুনিয়াতে নাই প্রত্যেকে ওনাকে পাবো প্রত্যেকে শিখবো আজকে আপনার আমার চতুর্দিকে ওই লোকগুলা বসা আছে যারা আল্লাহর পক্ষ থেকে আমি দিতেছি নির্বাচিতা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত যারা নবীর আদর্শকে নিজের পাশে সুরক্ষিত রাখছে নিজের কাছে একটা কেউ হারাইতে দেয় নাই এমনকি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রকেও হারাইতে দেয় নাই এমনকি নবীর একটা জানোয়ারের নাম পর্যন্ত হারাইতে দেয় নাই হকানি আলেমরা আল্লাহওয়ালারা সুরক্ষিত রাখছেন আল্লাহর রসুলের আদর্শ এই জন্য আমি বলবো। নবীকে তো পাওয়া যাবে না উনি তো দুনিয়ার থেকে চলে গেছেন এটাই সত্য কিন্তু উত্তর সুরি রেখা গেছেন আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত লোক আছে রসুলের পক্ষ থেকে নির্বাচিত লোক আছে যাদের কাছে নবীর আদর্শ আছে। আপনি বেশি শিখতে পারেন না আমার কোনো আপত্তি নাই কেননা ছাড় যখন আল্লাহর রসুলই দিছে আল্লাহর রসুলি যখন আমাদেরকে ছাড় দিছেন। তো আমি ছাড় দিব না কেন আল্লাহর রসুলি বলছে এক জমানা আসবে আমি তুমি ওসলামা উন্সিল্লা যা তোমরা যদি দশ বাগের উপরে আমল করতে পারো তাহলে নাম্বার একশো পায়া তোমরা পাস করবে আল্লাহ তেত্রিশ দিবে না আল্লাহ দশের বদলায় তোমাদেরকে একশো দিয়ে একশোতে পাস করাবে আর সর্বশেষ তো এটাও বলছেন যে আমার একটা সুন্নতকে ধরে রাখো এক শহীদের সোয়াবি জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট এ জান্নাত যাওয়ার জন্য তো একজন দেওয়া হবে নিরানব্বই শহীদের সোয়াব তোমাকে পুরস্কার হিসাবে দেওয়া হবে কেননা তুমি একটা সুন্নতকে ধরিয়ে লটকায় আছে ওলা আমাদের কাছ থেকে শিখি ঘরের বাচ্চাদেরকে শিখায় যুবকদের পায়ে ধরে বলবো শিখো নবীর আদর্শ ছড়াও সারা ফেসবুকে কাজ ফেসবুক দেখো খোদার কসম হোয়াটসঅ্যাপ দেখো দেখো ইবু দেখো তোমাদের মেধাগুলাকে নবীর আদর্শের পিছনে লাগাও নবীর শানের পিছনে লাগাও যে নবীর শান কত বড় কত বড় শানওয়ালা নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন তার মর্যাদা কত বড় তার পরিচয় তুলে ধরো তার আদর্শকে তুলে ধরো নিজের জীবনে আদর্শকে প্রতিফলিত করো ইনশাআল্লাহ ওই দিন দেখবো যেই দিন আবু বকর পেলা ভোড়া দিবে উমর রদি আল্লাহ তালুর হাতে উঠায় দিবে আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তাল আনু হাউজে কাউসারের নিচে থাকবেন পারে থাকবেন তলদেশে থাকবেন উনি পেলা ভোড়া দিবে উমর রদি আল্লাহ তালুর হাতে উমর রদি আল্লাহ উঠায় দিবে আমাদের নবীজির হাতে আর নবীজি ঠোঁটে লাগায়া বলবে ইসরফলা তাজমান বাদাহা আলাদা পান করার কোনো দিন কৃপাশা কাছে আসবে না ওই দিনের দৃশ্যটা কিরকম নবীজি ঠোঁটে লাগায়া পান করায় দিবে। যুবককে আলাদা ভাবে দিবে বুড়াকে আলাদাভাবে দিবে নারীকে আলাদা ভাবে পুরুষকে আলাদা ভাবে আল্লাহর রসুল পান করায় দিবে ওই দিন কেমন হবে ওই দৃশ্য যেই পানি পান করার পর আর জীবনে কোনো দিন পিপাসা আসবে না কেমন হবে ওই দৃশ্য এই আসেন আজকে এই সিরত মাহফেল থেকে কাপ সিরত নবী থেকে কাপ আল্লাহর রসুলের আদর্শ বেশি ডেলি একটা শিখলো বৎসরে তিনশো পঁয়ষট্টিটা হয় মাসে একটা শিখলো বৎসরে বারোটা হয় বারোটা শূন্যতের উপরে জীবন কাটায় দেন রসুল তো বলতেছে একটার উপরে কাটায় দিল বেড়া পা শিখবো কাদের কাছ থেকে শিখবো হ্যাঁ নেটের থেকে শিখবো না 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 নেটের থেকে না ওলামাদের কাছের থেকে শিখেন ওলামাদের কাছে যান বসেন এদের কাছ থেকে নবীর আদর্শ শিখেন শূন্য শিখেন যেটা মনে চায় যেটা পছন্দ হয় ওইটা শিখেন ছুট আছে শিখেন তারপরও শিখেন আরে শুধু একটাই শিখেন হয় হয় যদি একটাই উন্মুত মেনা নিত এই যুবকরা যদি একটাই মেনা নিত মাবুনরা যদি একটাই মেনা নিত শুধু ডাইন আল্লাহ রসুল ডাইন পছন্দ করতেন যুবক যদি প্যান্ট পরার সময় ডাইন পাও আগে দিতেন খোলার সময় ডাইন পাও আগে খুলতেন শার্ট পরার সময় ডাইন হাত আগে দিত খোলার সময় ডাইন হাত আগে খুলতো সর্বক্ষেত্রে যদি ডাইন ব্যবহার করত মাবুনরাও তো ঘর ঝাড়ু দেওয়ার সময় যদি ডাইন ব্যবহার করতো তাহলে কিতাব আমাকে বুঝায় আমার ডাইনা সাব আলি আমি ডাইন আল্লাহারা কোথায় আসি বা আল্লাহ ডাকবে ডাইন পন্থীরা কোথায় আসো আমার বন্ধু ডাইন দিক পছন্দ করতে তোমরাও পছন্দ করতে তোমরা আমার বন্ধুর লোক আসো আমার কাছে এই জন্য নবীর আদর্শ আলে মোলা আমার কাছ থেকে শিখ শিখবো তো আর সবচেয়ে বড় আদর্শ আল্লাহ রসুলের যেটা আসতে দেরি আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই আইসাই শেষ দায় পড়ছেন সানের আমি শুনাইতাম সিরাত এই জন্য শুনাইলাম না জমিনে আসতে দেরি সেজদা করতে দেরি করেন না আমি বলবো সেজদা করেন না আমাদেরকে মেসেজ দিবেন উম্মত সেজদা ছাড়া তোমাদের কোনো পরিচয় আমার কাছে নাই যাওয়ার সময় চিৎকার দিতেছেন আসসালা আসসালা ওমা মালাকাত আইমানুক নামাজ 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 প্রতিদিনস্তদের সাথে ভালো ব্যবহার করবে দুইটাই চিৎকার ছিল আর কোনো চিৎকার ছিল না বিদায় আল্লাহর রাসূলের সবচেয়ে বড় আদর্শ নামাজ সবচেয়ে বড় পরিচয় নামাজ আজকের থেকে নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ पक्का वादा

করতেছি আবার বলতেও আছি মসজিদের কাজ এখনো দেখলাম অসমাপ্ত অন্য জায়গায় হইলে বলতাম না কিন্তু মাধবদীর মতো জায়গায় এরকম একটা মসজিদের কাজ অসমাপ্ত থাকবে এটা শোভা পায় না আমার মনে হয় মাধবদী সারা বাংলাদেশের প্রাণ কেন্দ্র বললে চলে ব্যবসায়ী হাট বললে চলে ঠিক না আর আল্লাহ মাধবদীর মানুষকে কম দেন নাই অনেক দিছে কি বলেন পঞ্চাশ বছর আগের থেকে অনেক দিছে না আপনাদেরকে ওইখানে এরকম একটা মসজিদ জীর্ণ শীর্ণ পড়া থাকবে অসমাপ্ত এটা শোভা পায় না এই জন্য সবার কাছে দরখাস্ত যতটুক পারি এই মসজিদের সহযোগিতা করব করবেন তো আল্লাহুম্মা লাকাল হামদ কমা ইয়ামবগি লা জালালি ওয়াজ্জি কাযিমি সুলতানি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা হাবীবিকা মুহাম্মদ আল্লাহ চাওয়ার পলার পর্ব ছিল শেষ সোনার পর্ব ছিল শেষ এখন ভিক্ষার পর্ব চলতেছে মালিক আমাদের মাথার উপরে আকাশ ছাড়া আর কিছু নাই আয় আল্লাহ আয় আল্লাহ আজকে বিশ্বাস করি ওই মজলিসে বসা যেটা ফেরেশতা দ্বারা বেষ্টিত ওই মজলিসে বসা যেটা রহমত দ্বারা ঢাকা ওই মজলিশে বসে যেখানে সাকিনা নাজেল হতেছে ওই সমস্ত লোকদেরকে নিয়ে যাদের ভিতরে আলেম আছে ওলামা আছে তোলাবা আছে দাড়ি পাকা আছে যুবক আছে জানিনা ঘরে ভাবন্ড হয়তো আছে কে কোথায় বসে হাত তুলছে জানি না মারকুই সবাইকে নিয়ে হাত তুললাম এরকম জায়গার থেকে যদি আজকে খালি চলে যাই আমাদের মাথার উপরে আকাশ ছাড়া কিছু নাই আর গরিব বলে মাকেই তুমি এখন প্রথম আকাশে চলে আসছো নাটীর টিম বাগের একবার গতিবাহিত হয়ে গেছে তুমি এখন দাদ দিতেছো কে মাপছো আমি মাপ করব মালিক টাকা দেখেন আমরাই হাত তুলেবো শাশ জীবনের গুনাহগুলো মাপ চাই আর কোনোদিন গুনাহ করব না আল্লাহ আমাদের গুনাহগুলো যেন ধোয়া মুছা শাশ করে দেওয়া আর যেন আমল্লামা একটা গুনাহও না থাকে যতদিন বাঁচবো আর গুনার দাগও যেন না আসে এই আয়োজন যেন কবুল হয় আয়োজকরা যেন কবুল হয় সাহায্যকারীরা যেন কবুল হয় সহযোগিতাকারীরা যেন কবুল হয় এটা কেমন পর্যন্ত কায়েম আর দায়েম থাকে আয় আল্লাহ আয় আল্লাহ জানি না কার কি পেরেশানি আছে দূর করা কার কি প্রয়োজন আছে খাজানায় গায়ের থেকে পুরা করা কে ছোট না বড় অসুখে আক্রান্ত যদি হয়ে থাকে সেফায় খামেলা আচেলা মোস্তামের নসিব করা গেলেন আয় আল্লাহ যারা সুস্থ সর্ব ধরনের রোগ থেকে হেফাজত করেন সার্ভা বরাবর ইমান নিয়ে যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করাবেন আয় আল্লাহ যে যুবকদের উদ্যোগে এই আয়োজন আয় আল্লাহ আয় আল্লাহ কালকে সকাল থেকে ওদেরকে আর মদিনার যুবকদের মতো ছাড়া দেখতে চাই না এদেরকে মদিনার যুবকদের মতো বানায় দেন আপনার হাবিবের জমানায় মদিনার যুবকরা যেরকম ছিল এরকম বানায় দেন আয় আল্লাহ আমার দেশের যুবক সমাজকে মসজিদ নবীর আদর্শওয়ালা বানা মা বোনদেরকে পর্দা নিশীন বানায় দেন আল্লাহ মসজিদের কাজকে কুদরত দ্বারা পুরা করা দেন জানি কার দ্বারা আপনি করাবেন জানিনা কার দ্বারা করাবেন উম্মুল কিতাব তো আপনার কাছেই আমাদের জানার কোনো ক্ষমতা নাই কিন্তু আল্লাহ চল পূর্ণ করা দিয়ে যা চাইতে পারলাম তাও দেন যা চাইতে পারলাম না তাও দেন সর্বশেষ আমাদের মা বাবাকে মাফ করা দিয়ে বাচ্চা থাকলেও মাফ করা দেয়